তাই ভালোবেসে গরুর নামটা দিছি জায়েদ খান।
কোরবানির গরুর নাম জায়েদ খান। কোরবানির ঈদ কেন্দ্র করে জমে ওঠে পশু বিক্রির হাটগুলো। আর এ হাটে প্রায় দেখা যায় পশুদের নাম রাখা হয় সেলিব্রিটিদের নামে। এ প্রসঙ্গে সম্প্রতি মন্তব্য করেছেন ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়ক জায়েদ খান। সংবাদ মাধ্যমকে জায়েদ খান বলেন, আমার নাম যখন চারিদিকে ছড়িয়ে পড়ে আর সে নামকে কাজে লাগিয়ে যদি কেউ জীবনে ভালো কিছু করতে চায়, দুটো টাকা ইনকাম হয়, লাভবান হয়, করুক না, আমার এতে কোনো সমস্যা নেই। জায়েদ খান আরও বলেন, কোরবানির হাটে প্রিয় জিনিসটাকে বিক্রি করেছে আমার নাম দিয়ে, করুক, একজন শিল্পীর ক্ষেত্রে এটা হয়, ব্যাপার না। এর আগে আরও সেলিব্রিটিদের নামের ক্ষেত্রেও এমন হয়েছে দেখেছি। বিষয়টাকে কিভাবে দেখছেন জায়েদ খান, এমন প্রশ্নে এ নায়ক বলেন, আমার নাম ব্যবহার করে, আমার কাঁধের উপর ভর করে কেউ যদি ভালো কিছু করতে চায়, এটাকে আমি নেগেটিভভাবে দেখি না, কারণ নেগেটিভভাবে দেখলে আমি আমার কাজে মনোযোগ দিতে পারবো না। কোরবানির পশুর হাট নিয়েই আমায় পড়ে থাকতে হবে। গরুর নাম প্রসঙ্গে জায়েদ খান বলেন, কোনো শিল্পী বেশি জনপ্রিয় হলেই বাজারে বিক্রেতারা গরুর নামে সেলিব্রিটিদের নাম ব্যবহার করে, আমি এটা দোষের মনে করছি না। তো বন্ধুরা, কোরবানির গরুর নাম জায়েদ খান, এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন তা কমেন্টে জানান, আর ভিডিওতে লাইক করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।